নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে শুভ বিজয়া এবং দীপাবলির আগাম অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। আজকে ভিডিওটি কিন্তু একটি ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে, কারণ এই ভিডিওটি আপনাদের অর্থাৎ গার্ডেনিং যারা করছেন গার্ডেনারদের অনেক অনেক উপকারে আসবে। আজকে আমি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে কীভাবে খুবই সহজে গ্রো ব্যাগ আপনারা নিজেরাই তৈরি করে ফেলতে পারবেন। মানে খুবই কম খরচে খুবই সহজে এই গ্রো ব্যাগগুলো আপনারা তৈরি করতে পারবেন। তো এর জন্য আমাদেরকে কী করতে হবে, আমি কিছু চালের বস্তা নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যে কোনো শক্ত বস্তা বা প্লাস্টিকের যে শক্ত কোটিং দেওয়া বস্তাগুলো থাকে সেই বস্তাগুলো নিতে হবে আমাদেরকে। বিভিন্ন রকম চালের বস্তা বা ডালের বস্তা এগুলো কিন্তু ব্যবহার করা যায়। এই প্যাকেটগুলো খুবই শক্ত হয়, দেখতে হবে যে একটু শক্ত যেন হয়, আর হচ্ছে যেন সহজে মানে দেখে যেন বোঝা যায় যে জলে বা বৃষ্টিতে যেন সহজে নষ্ট না হয়। তার আগে বস্তাটা আমার দুমুখ খুলে নিতে হবে, তাহলে কিন্তু বস্তাটা একটু বড় হবে এবং ব্যবহার করতে পারবো আমরা পুরোটা। তো একদম প্রথমে আমি কিছু বস্তা নিয়ে নিয়েছি। আর আমাদেরকে একটা গোল চাকতি মতন যে কোনো একটা গোল মাপ নিতে হবে। এক্ষেত্রে আমি একটি প্লাস্টিকের বালতি ব্যবহার করছি। তো বালতির যে মুখটা রয়েছে সেই মুখটা যে গোলটা রয়েছে আমরা সেই অনুযায়ী প্রতিটি গ্রো ব্যাগগুলো তৈরি করব। তো সেই মুখটা আমি ফিতা দিয়ে, আমার কাছে ফিতা নেই, আমি এই দড়ি দিয়েই মেপে নিচ্ছি। পুরো রাউন্ড করে দড়িটা দিয়ে আমি পুরো প্রথমে মুখটা মেপে নিচ্ছি। যতটা হলো তার থেকে একটু বেশি নেবো, যাতে সেলাই করলে যে সেই মানে বেশি অংশটুকু সেলাই করা যায়। তো এইবার আমাদেরকে বস্তা বরাবর ওই মাপটা মেপে নিতে হবে। যেহেতু আমি বস্তাটা দুদিকটাই ব্যবহার করব, তাই আমি যতটা দড়ি দিয়ে মেপেছি বা যতটা মাপটা হবে সেই মাপটা অর্ধেক করে নিয়ে আমি মাপছি, কারণ বাকি অর্ধেকটুকু নিচের অংশটুকু আর বাকি অর্ধেকটা উপরের অংশটুকু। যদি বস্তাটা খোলা থাকে, পুরোটাই খোলা থাকে, তাহলে কিন্তু আমাদেরকে লম্বালম্বি যতটা গোল রাউন্ড এসছে ততটা মেপে নিতে হবে, যাতে ওই গোলটাকে কভার করা যায়। এইভাবে মাপ দেওয়ার পর তাছাড়া আমাদেরকে যতটা দৈর্ঘ্য লাগবে বা প্রস্থ লাগবে, এটা হচ্ছে বস্তাটা বা গ্রো ব্যাগটার গোল মুখটা হলো। এবার আমাদেরকে হচ্ছে লম্বাটা বা হাইটটা মেপে নিতে হবে, যতটা আমাদেরকে দরকার সেই হাইট অনুযায়ী আমি কেটে নেব। এভাবে কাটার পর কিন্তু এইভাবে টুকরোগুলো বেরিয়ে আসবে। একটা বস্তা থেকে মোটামুটি দুটো গ্রো ব্যাগ আমি তৈরি করছি, যত সর্বোচ্চ বড় করা যায় আমি করছি। সেইভাবে কাটার পর এই টুকরোগুলো বেরিয়ে আসলো। এবার আমাদেরকে ওই যে বালতিটা মেপেছিলাম সেইগুলো অন্য বস্তায় একটু শক্ত, যেহেতু এই অংশটা নিচের দিকে থাকবে, তো এই বস্তাটা আমি বসিয়ে, এই বালতিটা বসিয়ে সেই গোল রাউন্ডটা পেন দিয়ে দাগ দিয়ে আমি কেটে নিচ্ছি।
বন্ধুরা, ভিডিওটি কিন্তু একটি খুবই ইন্টারেস্টিং এবং ভ্যালুয়েবল ভিডিও হতে চলেছে, কারণ বর্তমান সময়ে গার্ডেনিং করতে গেলে যে পরিমাণ খরচ, তার মধ্যে যদি এরকম নিজেরাই গ্রো ব্যাগ তৈরি করা যায় তাহলে কিন্তু আর কোনো সমস্যাই থাকে না। তাই অবশ্যই বলবো ভিডিওটি কোনো বন্ধুর কাছে শেয়ার করে রাখুন বা সেভ করে রাখুন, যাতে ভবিষ্যতে এটিকে ব্যবহার করা যায়। তো চলুন ভিডিওটির বাকি অংশটুকু আমরা দেখে নিই। এইবার যে গোল রাউন্ডগুলো বেরোলো সেটা আপনারা দেখতেই পাচ্ছেন, আর বাকি যে গোল টুকরোগুলো বা বস্তার যে আমি যে টুকরো দুটো করেছিলাম সেই টুকরোগুলো এইগুলো। এবার এই মুখগুলো উল্টো মানে সোজা দিকে মুখে মুখে বসিয়ে আমাদেরকে সেলাই মেশিন দিয়ে সেলাই করে দিতে হবে। আমি সেলাই করে নিচ্ছি নিজেই। এইবার সেলাই করার পর বস্তাটাকে উল্টে দিলেই ব্যাস আমাদের গ্রো ব্যাগ তৈরি। তো এইভাবে খুবই মানে সহজে মানে একদম ঝামেলা ছাড়াই কিন্তু আমরা এইভাবে নিজেরাই গ্রো ব্যাগ তৈরি করে ফেলতে পারি। বস্তার কোয়ালিটি একটু ভালো হলে এবং সুতো যদি একটু ভালো হয় তাহলে কিন্তু এই বস্তাগুলো অনেক দিন টিকে যায়। এবার আমাদের নিচের দিকে একটু ফুটো করে দিতে হবে, চাইলে আপনারা রং করে নিতে পারেন, এবং উপর দিকটাও কিন্তু আমাদেরকে বর্ডারটা সেলাই করে নিতে হবে, তাহলে কিন্তু আর একটু মজবুত ভালো হবে, কারণ ওই উপর থেকে ওইগুলো নষ্ট হওয়া শুরু করে। তাছাড়া দেখতেও সুন্দর লাগে। এইবার এই ব্যাগগুলো কিন্তু আমরা খুবই স্বাভাবিকভাবে খুবই সহজে আমরা বিভিন্ন রকম গাছ এর মধ্যে প্লান্টিং করতে পারবো। তো ভিডিওটি এখানে শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে এবং অবশ্যই পরবর্তীতে আপনাদের গার্ডেনিংয়ে অনেক সাহায্য করবে। ভিডিওটি একটু ভালো লাগলে অবশ্যই ইনফরমেটিভ ভিডিও মনে হলে আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং আপনাদের গার্ডেনিং বন্ধুদের কাছে, গার্ডেনার বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে রাখুন। সবাইকে অনেক অনেক অভিনন্দন, ভালোবাসা, আগাম দীপাবলির শুভেচ্ছা এবং সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবুজকে আমাদের ভালোবাসতে হবে, সবুজের সাথে বেঁচে থাকতে হবে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।